Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এইচপি পাত্র ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো, আমরা সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে আটটা। এখানে এখনও সেরকমভাবে রোদ ওঠেনি। তো আরোহীকে খাইয়ে দিয়েছি, তারপর দেখো মা মেয়েতে মিলে ছাদে এসে দাঁড়িয়ে আছি, তোমাদের সাথে দেখা করতে এসেছি। তো আজকে আছে আরোহীর কিন্তু ভ্যাকসিন, যেটা ষোলো মাসে ভ্যাকসিনগুলো হয় সেই ভ্যাকসিনটা আজকে আছে। আশা দিদি সকালেই ফোন করে বলেছে, তো চলো রেডি সেডি হয়ে আমরা তারপর দেখা হচ্ছে। তো এখন বাজে দশটা। তো আশা দিদি সকাল দশটার সময় যেতে, সাড়ে দশটার সময় যেতে বলেছিল, তো এখন দশটা বেজে গেছে। তো দেখো আরোহীকে রেডি করে দিয়ে স্নান টান করে দুজনেই, আর তোমার দাদা ভাই ডিউটিতে চলে গিয়েছিলো, তারপর আবার আসছে, আমাদেরকে নিয়ে যাবে। তো এখনও আসেনি, তার জন্য আমরা রেডি সেডি হয়ে বসে আছি। তো আরোহী দেখো কিন্তু খুব খুশিতে আছে, ও জানে ও ঘুরতে যাচ্ছে, ও জানে না ওর সাথে কি হতে চলেছে। ও তো ঘুরতে যেতে চাইলে মানে পেলে খুব খুশি হয়, তাই জন্য এখন নতুন ড্রেস পরে নিয়ে এসে ঘুরতে যাবে জানে, তাই জন্য খুব এক্সাইটেড আছে। ওর বাবা আসার জন্য অপেক্ষা করছে। তো নিচে হয়তো ওর বাবা চলে এসেছে এসেছে তো তাই জন্য এভাবে তাকিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ ওর বাবা চলে এসেছে, আর এই জুতোগুলো পরবে। তো দেখো ওর বাবাকে দেখেছে, তাই আমাকে বলছে বাবা এসেছে। তো তারপর আমরা চলে এসেছি, এই দেখো হেলথ সেন্টার এখানে, আর ওই রুমটাতেই হবে। তো এখনও চালু হয়নি, তো আমরাই প্রথমে আছি, হলে প্রথমে আমরাই পাবো। আর পাশে অনেক রুম আছে, সেখানে অনেক ডাক্তার বসে। এই দেখো, আর এইখানে দেখো আরোহী বসে আছে চুপচাপ। ও বুঝতে পারছে কিছু একটা হতে চলেছে, তো কিন্তু কি হবে সেটা এখনও বুঝতে পারেনি। তো চলো আমাদের নাম ডেকে দিয়েছে, তো চলো ভ্যাকসিনটা নিয়ে নিই, তারপর মানে দিয়ে দিই, তারপর আবার আসছি। তো তারপর আরোহীর ভ্যাকসিন হয়ে গেছে, আমরা সেখানে দাঁড়াইনি, সোজা বাড়িতে চলে এসেছি। আর তোমার দাদাভাই আমাদেরকে পৌঁছে আবার চলে গেছে। তো দেখো মুখটা পুরো শুকিয়ে গেছে, কিন্তু কাঁদেনি। ওইখানে দেওয়ার সময় একটু কাঁদছিল, তারপর আর কাঁদেনি। এখানে দেখো চুপচাপ এসে বসে আছে, একটু দুধ খেয়েছে এসে। তো চলো রান্নাটা করি। তো রান্নাও আমি শুরু করে দিচ্ছি, মানে ভাতটা করে দিয়ে গিয়েছিলাম, তারপর এসে এখানে ডিমটা ভেজে আলু দিয়ে একটু ঝোল ঝোল বানাবো। আর তোমার দাদাভাই খাবে না, ও তো চলে গেছে, আমি আর আরোহী খাবো। এই দেখো এখানে বেগুনটা ভাজলাম, আর ভাতটা আগে করে দিয়ে গিয়েছিলাম। এই দেখো হয়ে গেছে রান্না। এরপর প্রথমে আরোহীকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি খাবো। তো এখন তো অনেক কাঁদেনি, ব্যথা হয়তো সেরকম এখন কিছু হয়নি, তো পরে হতে পারে বলে দিয়েছে, আর জ্বরও আসতে পারে। তো দেখো খেয়ে দিয়ে আমরা মা আমি দুজনেই ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখনও তো জ্বর তোর আসে না, মানে আসেনি ওর। এখন বাজে চারটে, ও ঘুম থেকে উঠে লেবুর জুস খেলো, তারপর দেখো বসে আছে, বলছে ছাতে যাবে। এ দেখো কীরকম করছে, ছাতে যাবে। তো চলো বাইরের আবহাওয়াটা তোমাদের দেখাই একটুকু। এ দেখো বাইরে কত রোদ দেখো।
ভীষণ রোদ দিচ্ছে, এখন সাড়ে চারটা বেজে গেছে, তাও দেখো ভীষণ রোদের তাপ আছে এখন অনেক, ছাতে যাওয়াই যাচ্ছে না। আর আরোহী যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, ছাতে যাবে, তাই গেটটা খুলে এখন দোয়ার থেকে ওকে দেখাচ্ছি। এখন ছাতে যাওয়া যাবে না, প্রচণ্ড রোদের তাপ আছে। তো তারপর দেখো বিকেল হয়ে গেছে, এখন বাজে সাতটা। আরোহীকে আরেকবার খাইয়ে দিলাম। তারপর দেখো সূর্যটা কিভাবে ডুবেছে, তোমাদের ভাবলাম দেখাই। তো এখন সাতটা বেজে গেছে, এখন তো সন্ধে হয়নি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই সূর্যটা ডুবে যাচ্ছে, এই দেখো। তো তারপর গাইস সন্ধে হয়ে গেছে, আর আরোহী কিন্তু দেখো দোকান করতে বসেছে। আমার সব কিছু গয়নাগাঠি নিয়ে একদম বসে পড়েছে গয়না দোকান করতে। ওটা নিয়ে ও প্রতিদিন বলে দোকান দোকান, মানে দোকান করবে। তার জন্য দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে কী অবস্থা করেছে, এই দেখো। আর তোমার দাদাভাই চলে এসেছে, আর ওখানে থাকার সময় আমাকে ফোন করে বলেছিল আজকে রাত্রে হবে আলুর পরোটা আর মটর আলুর সবজি। তো সেই মতো দেখো আমিও কিন্তু খাবার বানানো শুরু করে দিচ্ছি। এখানে দেখো আলুর পরোটা করতে আমি শুরু করে দিয়েছি, আর এখানে দেখো মটর আলুর সবজিটাও হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে।